ডিম রান্না করার জন্যে ডিম সেদ্ধ করে নিচ্ছি এখন আমি। এখানে আমি আলু কেটে নিয়েছি, এবারে আলুগুলোকে ভাজবো নুন হলুদ মাখিয়ে। বন্ধুরা, এখন আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি আলুগুলোতে। আলুগুলো এখন ভেজে নেব। এগুলো এখন ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। এখন ডিমগুলোও লাল লাল করে ভেজে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর লাল লাল করে নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এইখানে দিয়েছি ফোড়নে এলাচ, তেজপাতা, দারচিনি, লং, গোলমরিচ, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি এটা দেখাতে ভুলে গেছি, তাই এখন দেখিয়ে দিচ্ছি। ফোড়নেতে ওইসব দিয়েছি, আর এইটা পেঁয়াজটা এই দিলাম। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এইখানে নিয়ে নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন আমি দিয়ে দেবো। এখন মশলাগুলো আমি সব দিয়ে দিচ্ছি, আর একটু জলও দিয়ে দিচ্ছি, মশলাটা না পুড়ে যায়, সামান্য একটু জল দিয়ে এখন পাঁচ মিনিট কষাতে থাকবো। এই দেখুন বন্ধুরা, আমার পাঁচ মিনিট কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আলু ডিম ভেজে রাখা আলু ডিমগুলো সব দিয়ে দিচ্ছি এই যে একসঙ্গে। ধরো কষানো হয়ে গেছে। এখন আমি আলু ডিম দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। কষানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, ডিমের তরকারি হয়ে গেছে। কেমন গা মাখা গা মাখা হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে। আপনারাও ঘরে বানিয়ে দেখবেন কত সুন্দর হয়।